আচ্ছা বন্ধুরা, তোমরা তো Bhubaneswar শহরে লিঙ্গরাজ টেম্পলে অনেকবারই এসছো, কিন্তু এখানকার হিস্ট্রি সম্পর্কে কি কিছু জানো? তোমরা কি জানো এখানে মহাদেবকে কিভাবে পুজো করা হয়? আর তোমরা কি জানো এখানে মহাদেব এবং বিষ্ণুকে একসাথে পুজো করা হয়? এই হচ্ছে Lingraj temple, Bhubaneswar শহরের একটি আধ্যাত্মিক এবং প্রাচীনতম মন্দির হচ্ছে এই Lingraj temple, যেখানে মহাদেবকে কিন্তু পুজো করা হয়। আসলে এত মন্দির রয়েছে, প্রাচীন মন্দির এই Bhubaneswar এ, যার জন্যই কিন্তু এই Bhubaneswar কে বলা হয় টেম্পল সিটি অফ ইন্ডিয়া। আর সমস্ত মন্দির কিন্তু শিবের মন্দির, মানে মহাদেবের মন্দির, তাই জন্যই কিন্তু এই শহরের নাম Bhubaneswar. আর এই লিঙ্গরাজ মন্দিরে কিন্তু মহাদেব স্বয়ম্ভু, মানে নিজেই কিন্তু আবির্ভাব হয়েছিলেন। আর বলা হয় 12টা যে জ্যোতির্লিঙ্গ আছে, সেই জ্যোতির্লিঙ্গ একসাথে তোমরা ঘুরে দেখলে যে পুণ্যটা তোমরা লাভ করবে, সেই পুণ্যটা কিন্তু এই লিঙ্গরাজ মন্দিরে একবার দর্শন করলেই সেই পুণ্য কিন্তু লাভ করতে পারবে। আর একটা বিশেষ দিক হলো, এখানে কিন্তু মহাদেব মানে লিঙ্গের ওপরে কিন্তু তুলসী পাতা দেওয়া হয়। পৃথিবীর মানে যে কোনো জায়গায় মহাদেবের লিঙ্গের ওপরে কিন্তু তুলসী পাতা দেওয়া হয় না, কিন্তু এখানে দেওয়া হয়। কারণ এখানে কিন্তু হরিহর মানে বিষ্ণু এবং শিবকে একই দেখা হয়, একই আত্মা, এবং সেইভাবে কিন্তু পুজো করা হয়। মন্দিরের ভেতরে কিন্তু 150টিরও বেশি ছোট ছোট মন্দির রয়েছে। তোমরা কিন্তু ভেতরে ঢুকে খুব সুন্দরভাবে ভ্রমণ করতে পারবে। এখানে পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে কিন্তু 101, 201 এরকম ডালার দাম শুরু হয়। এখানে পান্ডা রয়েছে, পান্ডাদের তোমরা নিজেদের মতো পয়সা দিতে পারো, নাম গোত্র বলে কিন্তু এখানে পুজোও করতে পারো। তবে ভেতরে কিন্তু মোবাইল, ক্যামেরা, জুতো, ব্যাগ এগুলো কিন্তু কিচ্ছু অ্যালাউ নেই, তাই তোমাদের এইখানে কিন্তু জমা রাখতে হবে। মন্দিরটা কিন্তু তোমরা দেখতে পাবে বহু প্রাচীন এবং কলিঙ্গ ভাস্কর্য মন্দিরের পুরো জায়গাটা লক্ষ্য করা যায়। আমি এখন দাঁড়িয়ে আছি মন্দিরের বাইরে, দর্শন করে আসলাম মহাদেবের। হর হর মহাদেব।